আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জ্ঞান বৃদ্ধির দোয়া, রব্বি জিদনি ইলমা। ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার। বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার।
বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার।
সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর।
সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর।
মুখ জড়তা করো দূর, ভাষা যেন হয় মধুর।
মুখ জড়তা করো দূর, ভাষা যেন হয় মধুর।
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন।
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন।
রহিম রহমান গো আমার, হে দয়াবান।
রহিম রহমান গো আমার, হে দয়াবান।
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন।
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 বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়।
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 হুরুফ হারকাত তানবিন সুকুন তাসদিদ মাখরাজ তাজবিদ কয়।
হুরুফ হারকাত তানবিন সুকুন তাসদিদ মাখরাজ তাজবিদ কয়।
তেলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি মশক করতে হয়।
তেলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ
মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়। হুরুফ কথাটি আরবি বাংলায় একে অক্ষর কয়।
হুরুফ কথাটি আরবি বাংলায় একে অক্ষর কয়।
আরবি ভাষাতে অক্ষর উনতিরিশটি পাওয়া যায়। জেরে থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের ওপরে। জেরে থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের ওপরে। মাথা পেঁচানো পেজ যেটা সেটাও থাকে ওপরে। জের জবর পেশের নাম হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণটি তাড়াতাড়ি করতে হয়। দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়।
দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয় নুন সাকিন।
দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয় নুন সাকিন।
ইলিশ মাছের পেটে যেমন কাটা রয় সুকুন তেমন দেখা যায়।
ইলিশ মাছের পেটে
বড় নৌকার গ্রাফির মতোই তাসদিদ দেখা যায়। সাকিনার তাসদিদের কাজ একই রকম করতে হয়। সাকিনের কাজ একবার আর তাসদিদের কাজ দুইবার হয়। যে সমস্ত স্থান হতে অক্ষরগুলির উচ্চারণ হয়, ওই সমস্ত স্থানকে মাখরাজ বলা হয়। সহি শুদ্ধ কোরআন পড়তে যে সকল নিয়মের দরকার হয়, ওই সকল নিয়মগুলিকে তাজবিদ বলা হয়। অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়। উচ্চারণ শুদ্ধ না হইলে সওয়াবের জায়গায় গুনাহ হয়। বলপেনের মতোই দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম। বলপেন যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
আলিফকে কখন হামজা বলা হয়? হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়। হামজা উচ্চারণ কেমন হবে? হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। দাদুর লাঠির মতোই দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম। কে গোল চিহ্নের বামে টান, আর তার নাম মিম, তার নাম মিম। মাছ ধরার বড়শির মতোই দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম।
ঈদের চাঁদের মতোই দেখা যায়, ওপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন। ঈদের চাঁদ যদি না থাকে একটি আলের ওপরে একটি ফোঁটা পাইলে, তার নাম নুন, তার নাম নুন।
তার নাম নুন, তার নাম নুন।
মাছ ধরার নৌকার মতোই দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরার নৌকা যদি না থাকে, একটি আর নিচে একটি ফোঁটা পাইলে তার নাম বা, তার নাম বা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম বা, তার নাম বা।
মাছ ধরার নৌকার মতোই দেখা যায়, ওপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, ওপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা।
মাছ ধরার নৌকা যদি না থাকে, একটি আলের ওপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের ওপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
তাহলে আমরা তা শিখছি, কি শিখছি? বলতেছে অঙ্ক সংখ্যা ছয়, মাছ ধরা নৌকার মতো দেখা যায়, উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা। তার নাম কি জানো? সা। সা উচ্চারণ কেমন হবে? সা জিহ্বার আগা হতে নরম ভাবে আদায় হবে। সা উচ্চারণ কেমন হবে? সা জিহ্বার আগা হতে নরম ভাবে আদায় হবে। সা জবর সা, সা জের সি, সা পে সু, সা সি সু, মনে থাকবে। তারপরে প্রথম এক নম্বরে গেছে হামজা উচ্চারণ কেমন হবে? হামজা হলকে শুরু হতে শক্তভাবে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ। তারপরে আসতেছে ছায়ের পরে কি ইয়া। অঙ্ক সংখ্যা ছয়ের মতোই দেখা যায়, তার নাম কি? ইয়া। অঙ্ক সংখ্যা ছয় যদি না থাকে একটি আলের নিচে কয়টি ফোঁটা? দুইটি ফোঁটা পাইলে তার নাম কি? ইয়া। ইয়া উচ্চারণ কেমন হবে? ইয়া জিহ্বার মাঝ হতে নরম ভাবে আদায় হবে। জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া ই ইউ। তারপরে চলে আসতেছে সা। সা উচ্চারণ কেমন হবে? যা সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ পাতলা ভাবে আদায় হবে। সা জবর সা, সা জের জি, সা পেশ জু, জা জি জু। যার পরে চলে আসতেছে কি? ওয়াও। ওয়াও উচ্চারণ কেমন হবে? ওয়াও দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ ও, ওয়া উই ও।